নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন মইদুল ইসলাম। মইদুল দা, সম্প্রতি Mohun Bagan লিগ শিল্ড জিতল, প্রথমবার কলকাতাতে লিগ শিল্ড এলো। আর এই লিগ শিল্ড জয়ের জন্য এবার এসিএল এ খেলতে চলেছে, এসিএল 2 এ খেলতে চলেছে Mohun Bagan. তবে এই ম্যাচটা, মুম্বাই আর Mohun Bagan ম্যাচটা আপনি কিভাবে দেখলেন? আর এখনও Mohun Bagan এর কাছে আরও একটা স্বপ্ন হাতছানি দিচ্ছে, দ্বিতীয়বারের মতন ওরা ISL এর ট্রফি কিন্তু হাতে তুলতে পারে যদি ঠিকঠাকভাবে সেমিফাইনাল ম্যাচে পারফর্ম করতে পারে। তো এই সমস্ত বিষয়গুলো আপনি কিভাবে দেখলেন আর কিভাবে বিশ্লেষণ করবেন?
হ্যাঁ, Mohun Bagan টিম তো খুব, আমি খেলা দেখছিলাম ওই দিন বম্বের সঙ্গে, তো খুব ভালো খেলেছে। গতবার তো বম্বে চ্যাম্পিয়ন হয়েছিল। তো Mohun Bagan টিম খুব ব্যালেন্স টিম, ভালো টিম। হ্যাঁ, তো আমার মানে কনগ্রাচুলেশন Mohun Bagan টিমের সব প্লেয়ারদেরকে। হাবাস কোচ, ও তো খুব ভালো কোচ। হ্যাঁ, আর প্লেয়ারও খুব, যারা ফরেন প্লেয়ার যাদেরকে Mohun Bagan ক্লাব নিয়ে এসেছে দেখলাম, তারাও ভালো। তার সঙ্গে আমাদের বাঙালি ছেলে যারা আছে বা আমাদের ইন্ডিয়ান ফুটবলার যেসব প্লেয়ার আছে তারাও খুব ভালো খেলেছে। তো কনগ্রাচুলেশন, কারণ আমাদের Mohun Bagan এবারে তো এশিয়ান কাপ মনে হয় খেলবে, এশিয়ান চ্যাম্পিয়নশিপ কাপ খেলবে।
এশিয়ান চ্যাম্পিয়নশিপে
তো সেখানে আরও ভালো খেলতে হবে, কেন সেখানে তো অনেক ভালো ভালো টিম থাকে। তো কনগ্রাচুলেশন Mohun Bagan প্লেয়ারদেরকে, আর যারা অফিসিয়াল, যারা যে কোচ আছে হাবাস স্পেশালি, হ্যাঁ, বা মানে যারা টিম ম্যানেজমেন্টে যারা আছে বা কোচের সঙ্গে যারা থাকে, হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট কোচ বা যারা অফিসিয়াল, তো তাদেরকেও কনগ্রাচুলেশন। আর আশা করবো যে Mohun Bagan পরের ম্যাচ যেটা ওই মানে
সেমিফাইনাল রয়েছে, ওই সেমিফাইনালটা ডিপেন্ড করছে হচ্ছে গিয়ে নক আউটে, মানে ওড়িশা আর হচ্ছে গিয়ে চেন্নাই, গোয়া, ওড়িশা কেরালা, চেন্নাই আর গোয়া, এই দুই ম্যাচ হবে।
সেমিফাইনাল,
এর উপর ডিপেন্ড করে পরের ম্যাচগুলো ডিসাইড হবে কাদের সঙ্গে খেলবে।
যাই হোক যার সঙ্গেই খেলুক, এমন কিছু ওরা ভালো টিম না।
হ্যাঁ,
Mohun Bagan অনেক ব্যালেন্স টিম এবং অনেক ভালো টিম। আর ফুটবলে তো আর কেউ বলতে পারে না কোন দিন কীরকম কী খেলবে, কিন্তু Mohun Bagan, আমি তো Mohun Bagan এর অনেক খেলা দেখেছি, হ্যাঁ, তো খুব ব্যালেন্স টিম এবং যারা ফরেন প্লেয়ার যারা আছে তারাও খুব মানে খুব ভালো।
মানে আশা আপনিও রাখছেন যে অভিজ্ঞতা থেকে যে আরো একবার, আগের মৌসুমেই চ্যাম্পিয়ন হয়েছিল মোহন, লিগ শিল্ড পায়নি কিন্তু ISL ট্রফি হাতে তুলেছিল, তো এই মৌসুমে লিগ শিল্ডও জিতলো Mohun Bagan, আর খুব একটা বড় মানে সুযোগ রয়েছে দ্বিতীয়বারের জন্য ISL ট্রফি হাতে তোলার, সেটা আসলে অবাক হবেন না।
হ্যাঁ, না, আমার তো মনে হয় হওয়া উচিত। হ্যাঁ, কারণ Mohun Bagan এর মতো ক্লাব, এত ঐতিহ্য আমাদের Mohun Bagan ক্লাবের ক্লাব, হ্যাঁ, তো Mohun Bagan ক্লাবের অফিসিয়াল যারা আছেন, হ্যাঁ, তো এই Mohun Bagan 29শে জুলাই যে Mohun Bagan ডে হয়, আমি তো এক বছর খেলেছি, তাও আমাকে ওরা ফোন করেছিল যেদিন ওই কাশি বলে একজন অফিসিয়াল আছেন যে মজুদা এলে খুব ভালো হতো, আপনি তো আসেন না।
হুম, হ্যাঁ
সুব্রত ভট্টাচার্যের বইয়ে মনে হয় একটা বই উদ্বোধন হয়েছিল এই দিন।
হ্যাঁ,
তো আমি বললাম আমি তো শরীর খারাপ, আমি তো কোনো ক্লাবে যাই না ভাই। তো বললেন মানে কষ্ট করা হলে আসুন। তো মানে মানে আমি এক বছর খেলেছি, ওরা আমাকে প্রতি বছরই কেউ না কেউ ফোন করে আর রেসপেক্ট দেয়। হ্যাঁ, তো সেই আর কি, ভালো লাগে Mohun Bagan ক্লাবের, এটা আমার খুব এই জন্যই ভালো লাগে।
হুম
East Bengal ক্লাবও ভালো, East Bengal ক্লাবও আমাকে এর আগে ডেকেছে ওরা, কিন্তু আমি যেতে পারিনি। হ্যাঁ, তো যায় না বলেই যায় না আর কি। আর এখন তো আমার শরীর খারাপ, আমি তো এমনি কোথাও কলকাতা পুলিশ বা আমাদের সল্টলেক পুলিশের খেলা টেলা যেগুলো হয়, আমি তো চিফ গেস্ট টিফ গেস্ট সব যেতাম, প্রচুর চিফ গেস্ট যেতাম।
হুম।
কিন্তু এখন আমি বাড়ির বাইরে খুব একটা বেরোই না। যবে থেকে আমার আইসিডি মেশিন বুকে বসেছে, তারপর থেকে আমি এখন বাড়ির মধ্যেই মোটামুটি থাকি। আমার ওয়াইফ আমি দুজনে বাড়ির মধ্যে আমরা মানে শাহজাহানের মতো গৃহবন্দী হয়ে আছি আমি, ঠিক আছে না?
মহিদুল্লাহ, হাবাস, এই হাবাস কিছুদিন অসুস্থ ছিল, দুটো ম্যাচ থাকতে পারেনি, সেই ম্যাচে কোনো রকমে একটু হলেও বিপদে ছিল Mohun Bagan, কিন্তু হাবাস ফেরাতেই আবার চনমনে হয়ে উঠলো, লিগ শিল্ড পেলো Mohun Bagan. এই হাবাসকে আপনি কিভাবে দেখছেন শুরু থেকে?
হাবিজ খুব ভালো কোচ, মনে হয় একটু খুব রোগা হয়ে গেছে আমার, মানে আমার না না আগে যা দেখেছি হাবাসের সুন্দর চেহারাটা, মানে আমিও যেরকম হয়ে গেছি, তো হাবাসের বয়সও হচ্ছে, কিন্তু ও ভালো কোচ, খুব মানে ভালো কোচ, এবং টিমটাকে খুব ও বোঝে যে কোন প্লেয়ারকে কখন চেঞ্জ করতে হবে বা কোন প্লেয়ারকে কোন ম্যাচে খেলাতে হবে, এগুলো খুব মানে বড় কোচ হাবাস।
হ্যাঁ, একটু শরীর খারাপ হয়ে গেছিল। আচ্ছা, হ্যাঁ।
মানে আমার মানে আমি যা যতগুলো কোচকে দেখলাম তাতে আমার তো হাবাসকে খুব ভালোই লাগে, হ্যাঁ, এবং খুব সিরিয়াস লোক।
মহিদুলদা, অনেক ধন্যবাদ, অনেক মূল্যবান কথা আপনি দর্শকদের সঙ্গে শেয়ার করে নিলেন, আর আপনার মূল্যবান সময় Spot On নিউজের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।